আসসালামু আলাইকুম, এখন আমি অবস্থান করছি ঠাকুরগাঁও তেরো পুকুরে। আসলে এই জায়গাটা এত সুন্দর এবং মনোরম পরিবেশ, এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন তো এখানে কিভাবে আসবেন এবং জায়গাটা কোথায়, এই নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওতে।
ঠাকুরগাঁও তেরো পুকুর, যদিও ঠাকুরগাঁও তেরো পুকুর নামে কোনো জায়গা নেই, আসলে এখানে তেরোটি পুকুর রয়েছে বলে এটি ঠাকুরগাঁও তেরো পুকুর বলা হয়। গ্রামের কোলাহলবিহীন সুন্দর এই জায়গাটি এখন পর্যন্ত কেউ জানে না বলে এখানে লোকজনের সংখ্যা খুবই কম। এবার আসা যাক এখানে আপনারা কিভাবে আসবেন। প্রথমে ঠাকুরগাঁও চৌরাস্তা পার হয়ে চলে আসবেন আপনারা ঠাকুরগাঁও মডেল মসজিদ। মডেল মসজিদ পার হয়ে চলে আসবেন টাঙ্গন নদী। টাঙ্গন নদী সোজা ব্রিজ দিয়ে না যেয়ে ডান সাইডের ব্রিজটি, অর্থাৎ টাঙ্গন রেস্টুরেন্টে সোজা যে সরকারি কলেজ রয়েছে সেই সরকারি কলেজের ডান সাইডের প্রেম বাগানের রাস্তাতে আপনাদেরকে চলে আসতে হবে। এই তো এই সেই রাস্তা, এই রাস্তা দিয়ে পাঁচ মিনিট গেলে আপনারা প্রেম বাগানে চলে আসবেন এবং প্রেম বাগান দিয়ে সোজা আরো পাঁচ মিনিট গেলে আপনারা চলে আসবেন ঠাকুরগাঁও লোকায়ন, এবং লোকায়ন দিয়ে ডান সাইডে একটি ভাটা রয়েছে, সেই ভাটার ভিতরে রয়েছে তেরো পুকুর। এই তো এখান থেকেই তেরো পুকুর শুরু। আসলে এখানে অনেকগুলো পুকুর থাকলেও এখানে কিছু কিছু তো নৌকা রয়েছে, সব পুকুরের নৌকা নেই। আসুন এবার সিনেমেটিক মুডে এক নজরে দেখে নিই। একের পর এক পুকুর ঘুরে দেখলাম এবং এখানে রয়েছে বড় বড় দুটি পাহাড় এবং পাহাড়ের উপরে উঠে আবার দেখলাম যে পুকুরটি আসলে শহরের এত কাছে আপনারা গ্রাম্য পরিবেশ উপভোগ করতে পারবেন, নদী সাইডে বসে থাকতে পারবেন এবং মাছ ধরা দেখতে পারবেন। তাছাড়াও নৌকায় বসে প্রকৃতির ফিল নিতে পারবেন, আর বাতাস তো একদম অফুরন্ত। যাই হোক, আপনারা আসলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।